ধনে পাতা তুলেছি অনেক।
তুমি কি তুলেছো দেখাও।
ইয়া।
কি এগুলো?
ধনে পাতা আর বেতো শাক।
কোনটা বেতো শাক কোনটা?
বেতো শাক এইটা,
ওটা ওটা কি করে খায়?
এটা ভেজে খায়।
আর ধনে পাতা কোনটা?
ধনে পাতা এইটা।
ধনে পাতা কি কি করে খায়?
ধনে পাতা কোনো মুড়িতে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে খায়।
আর রান্না করে খায় না?
হ্যাঁ, সেরকমও খায়।
আ আচ্ছা, তুমি এটা কাদের মাঠে এসেছো?
তারপরে কি বলবো?
হুম, কাদের মাঠ তুমি জানো না?
না,
হ্যাঁ, এটা কাদের মাঠ তুমি জানো না?
আমার জামাই দাদু।
হ্যাঁ, ঠিক করে বলো,
ও, তাহলে তো কিছু হবে না। হুম,
ঠিক করে বলো, কাদের মাঠ?
হ্যাঁ, জামাই দাদু।
ওকে, তোমাকে কেউ বকবে না তো মাঠ থেকে শাক তুলছো?
না না, আমাকেও বকেও না।
আচ্ছা ঠিক আছে।